লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কাতার থেকে শাহজালাল ভাই, আপনি জানতে চেয়েছেন রক্তদানের ব্যাপারে ইসলাম কি বলে। এ সম্পর্কে আমরা কোরআন থেকে একটা ইঙ্গিত পাই, কোরআন থেকে একটা ইঙ্গিত পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদাতে বলেন, যে কোনো ব্যক্তিকে, নাফসকে অর্থাৎ আত্মাকে হত্যা করলো, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে যেন সমস্ত মানুষকে হত্যা করলো। ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ, আর কেউ যদি কোনো মানুষকে জীবন বাঁচায় সে যেন পুরো মানুষকে জীবন বাঁচালো। অর্থাৎ কেউ যদি কাকে কাউকে হত্যা করে সে যেন পুরো জাতিকে হত্যা করলো, আর কেউই কাউকে জীবন বাঁচালে সে যেন পুরো জাতিকে জীবন বাঁচালো। সূরা মায়েদা। তো রক্তদান এটা একটা এমন একটা মাধ্যম যা মানুষের জীবন বাঁচানো যায়। দেখেন, নিরুপায় অবস্থায় যখন কোনোভাবে জীবন বাঁচানো যায় না, তখন আল্লাহ রাব্বুল আলামিন হারাম জিনিসকেও হালাল করে দিয়েছেন। আমরা জানি শুকরের মাংস খাওয়া হারাম, কিন্তু নিরুপায় অবস্থায় সেটা খাওয়া কি হালাল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় এটা বলে দিয়েছেন যতটুকু পরিমাণ। তো রক্তদান এটাকে তো কেউ হারাম বলেনি, তো অবশ্যই জীবনদানের জন্য সেটা হালাল অবশ্যই হবে, কেউ সেটাকে হারাম বলেনি। তবে তিনটা শর্ত সাপেক্ষে, তিনটা শর্ত সাপেক্ষে রক্ত দিতে পারবেন। এক, যাকে দিবেন সে যদি তার জীবনের উপকার হয়, যাকে দেওয়া হবে সেটা যদি তার জীবন বাঁচানোর জন্য হয়। দুই, যে দিবে তার তার যদি কোনো ক্ষতি না হয়, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। তো যদি রক্ত দিয়ে আমি নিজেই অসুস্থ হয়ে পড়ি কিংবা আমি নিজেই ক্ষতিগ্রস্ত হই, তাহলে তো আর সেটা জায়েজ হবে না। তিন, এই রক্তের বিনিময় নেওয়া যাবে না, যে রক্ত দিবে এই রক্তের বিনিময় নেওয়া যাবে না, কারণ ইসলাম শরীরের অঙ্গকে বিক্রি করতে নিষেধ করেছেন। শরীরের যে কোনো অঙ্গকে বিক্রি করতে ইসলামে নিষেধ রয়েছে। তো এই তিনটা শর্ত সাপেক্ষে রক্ত দেওয়া যাবে ইনশাআল্লাহ। আর রক্তদান করা এটা কোনো আলেম, কোনো ইসলামী স্কলার নিষেধ করেননি। যদি আমরা এই তিনটা শর্ত তিনটা শর্ত মেনে নেই, এক, যাকে দিব তার যদি জীবন বাঁচে, দুই, যে দিবে তার যদি কোনো বড় ক্ষতি না হয়, তিন, এটার বিনিময় নেওয়া যাবে না। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।